রাজধানীবাসীর বিনোদনের এক অনন্য নাম হাতিরঝিল। অব্যবস্থাপনার কারণে দিন দিন জৌলুস হারাচ্ছে জায়গাটি, আর রাতের বেলায় পরিণত হয় অপরাধীদের অভয়ারণ্য হিসেবে। আরও জানাচ্ছেন মাহতাব মিনহাজ।
রাতের হাতির ঝিল, পানির উপর নানা রঙের বাতি আর জোছনার আলো, এ শহরের এক বিরল দৃশ্য। দিনের ক্লান্তি শেষে প্রশান্তির খোঁজে অনেকেই আসেন এখানে, আসেন বিদেশি পর্যটকরাও।
আমি রাতের এই হাতিরঝিলে ঘুরতে এসেছি, নিরিবিলি পরিবেশ, সবকিছু ভালো লাগছে।
আমাদের ভালো লাগছে, এই জন্য আমরা রাতের বেলা ঘুরতে বেরোইছি।
It is quiet and it is not crowded, which is really good.
তবে সঠিক ব্যবস্থাপনার অভাবে ক্রমশই জৌলুস হারাচ্ছে হাতির ঝিল।
গতকালকে কিছু লাইট এখান থেকে ওদিক দিয়ে যারা যেদিকে আলো কম, অন্ধকার, বিভিন্ন টুকায় হকার করে যারা আছে এগুলা চুরি জারি করে।
ভালো লাগার মাঝেও কিছু খারাপ খারাপ মানে কিছু দেখতেছি, ওইটা হলো মানে চারপাশে এত পরিমাণ দুর্গন্ধ।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আলো স্বল্পতা আর রাতের গভীরতার সুযোগে সংঘটিত হয় নানা অপরাধ।
এখানে আশেপাশে সিগারেট, মদ, গাঁজা ইউজ পরিমাণ খাচ্ছে, লুটপাট হচ্ছে। আমি আশেপাশে ওখানে দেখেছিলাম।
আমার সব সময় লাল তাই।
পর্যটকরা জানান নিরাপত্তা জোরদারের কথা।
নিরাপত্তার দিকটা যদি আপনি বলেন, আমি বলবো যে একটু ঢিলেমি আছে, because চারপাশে আমি কোনো মানে থাকে না যে কোনো গাড়ি যারা আমাদেরকে বা পুলিশ অথবা এরকম কেউ আছে যে যারা আমাদের নিরাপত্তা দিবে, এরকম কারণে আসলে আমরা দেখি নাই।
সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে হাতির ঝিলকে পর্যটক বান্ধব করার দাবিও উঠে আসে তাদের কথায়। মাহতাব মিনহাজ, একুশে টেলিভিশন, ঢাকা।